যখন আমাদের মন্ত্রী মহোদয় জানালেন যে হুসাম ভাই আরবি ইউনিভার্সিটি তো হবে না, কিছু রাগারাগির সম্মুখীন হয়ে গেছে বা মনক্ষুণ্ণতার সম্মুখীন হয়ে গেছে, আমি বলেছিলাম যে এটা অমুকুদ্দিনের প্রাপ্য নয়, এটা হুসামুদ্দিনের প্রাপ্য।
শিক্ষানীতি নিয়ে যখন পায় তারা চলছিল, কঠিন প্রতিবাদে তোমার কণ্ঠ যে হাঁক দিল। শিক্ষানীতি নিয়ে যখন পায় তারা চলছিল, কঠিন প্রতিবাদে তোমার কণ্ঠ যে হাঁক দিল।
আপনার মনে আছে বিষয়টা?
তোমার এই অবদান ওগো থাকবো অমর, তোমার এই অবদান ওগো থাকবো অমর, এই তো চাওয়া সকলে।
বলেছিলাম। আর শিক্ষানীতি যখন গঠিত হয়, আমি ওনাকে নিজের ভাইয়ের মতো আমরা খুব দাবি কাটিয়েছি, বলেছিলাম যে যদি বাম ধারার বা কুদরতি খুদার শিক্ষা কমিশনের দ্বারা যদি এদেশের মুসলমানদের উপরে শিক্ষানীতি চাপিয়ে দেওয়া হয়, তাহলে যত সুসম্পর্ক থাকুক না কেন আপনাদের বিরুদ্ধে আমরা আন্দোলনে আন্দোলনে নেমে পড়ব।
আল্লামা হুসামুদ্দিন ছোট সাহেব আমাদের, আল্লামা হুসামুদ্দিন ছোট সাহেব আমাদের। ন্যায় নীতিতে অটুট তুমি দূর করো অন্যায়, তোমার ছোঁয়ায় সান্ত্বনা পায় দুঃখ অসহায়।
তিনি এত সাহস করে বলেছিলেন যে আপনার ঢাকায় আসেন আপনার দলবল নিয়ে, আলিমুল আমাদের নিয়ে। তার সাথে আমরা প্রায় আড়াই ঘন্টা বৈঠক করার পরে তিনি বলেছিলেন
ন্যায় নীতিতে অটুট তুমি দূর করো অন্যায়, তোমার ছোঁয়ায় সান্ত্বনা পায় দুঃখ অসহায়।
যে আপনাদের সুপারিশ দিবেন, আপনাদের সুপারিশ অনুযায়ী এদেশে ইসলামী ভাবধারায় শিক্ষানীতি প্রবর্তিত হবে।
হে সিপাহ সালার সালাম তোমায় হাজার, হে সিপাহ সালার সালাম তোমায় হাজার, সুজন শরীর।
সুতরাং দুই হাজার দশ সালে যে শিক্ষানীতি হয়েছিল সে শিক্ষানীতি হযরত সাহেব কিবলার অবদান ছিল।